আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের ৯.১-এর ২ নম্বর প্রশ্নটা সমাধান করব। ২ নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে sin A is equal to 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। আমাদের এই অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করার জন্য যদি কোনো ত্রিভুজ অঙ্কনের প্রয়োজন পড়ে তাহলে আমরা সেই ত্রিভুজটা অঙ্কন করবো হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে ধরে নিলাম এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে সমকোণ, এটা বাদ দিয়ে আরো আমাদের দুইটা কোণ আছে, এই একটা কোণ এবং এই একটা কোণ। ধরে নিলাম এই কোণটা হচ্ছে এ, এটা বি আর এটা হচ্ছে সি। তাহলে আমাদের দেওয়া আছে sin A is equal to 3/4, sin A is equal to 3/4। এখন sin A এই এ কোণের সাপেক্ষে সাগরে লবণ অনেক, অর্থাৎ sin A এটা সমান সূত্র হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। তাহলে উপরেরটা লম্ব আর নিচেরটা হচ্ছে অতিভুজ। তাহলে এ কোণের সাপেক্ষে এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব। তাহলে লম্বের মান হচ্ছে কত 3 আর অতিভুজের মান হচ্ছে কত 4। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাবো ত্রিভুজ ABCA পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। ত্রিভুজ ABC এ পিথাগোরাস উপপাদ্য হতে পাই কি পাই? অতিভুজের উপরে বর্গ হবে লম্বের বর্গ যোগ ভূমির বর্গের সমষ্টির সমান, বা এসির মান আমাদের দেওয়া ছিল হচ্ছে 4, তার উপর স্কোয়ার, বিসির মান দেওয়া ছিল 3, এর উপর স্কোয়ার যোগ হচ্ছে এবি স্কোয়ার, বা 4 কে স্কোয়ার করলে 16, 3 কে স্কোয়ার করলে 9, এবি স্কোয়ার, বা এবি স্কোয়ারটাকে আমরা রাখলাম 16, এই পাশে 9, এই পাশে কি হবে মাইনাস 16 ভিতর থেকে 9 বাদ দিলে 7, বা AB square is equal to কত 7। অতএব AB is equal to এই স্কোয়ারটা যদি এই পাশে যায় তাহলে কি হবে রুট, তার মানে এবি এর মান আমরা কত পেলাম রুট। এখন আমাদের প্রশ্ন বলছিল হচ্ছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বলতে আমাদের কি সাইন আর একটা কত কোসেক আছে। আমরা জানি সাইন এ এর বিপরীত হচ্ছে কোসেক, তাহলে সাইন এ মানে যদি 3/4 হয় তাহলে এর বিপরীত মানে কত কোসেক, তাহলে কোসেকটা হচ্ছে কত হবে 4/3 হবে। সাইন এর মান যা হবে সেই মানটাকে উল্টে দিলে কোসেকের মান পাবো আমরা। এর পরবর্তীতে কজ এ, কজ এর সূত্র হচ্ছে কপরে ভূত অনেক, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। আমাদের ভূমি হচ্ছে √7 আর অতিভুজ হচ্ছে 4। কজ এর বিপরীত হচ্ছে সেক, অর্থাৎ কজ সমান যা হবে সেক হবে তার উল্টা, তাহলে সেক হবে 4 ডিভাইডেড √7। এর পরবর্তীতে আমাদের আছে হচ্ছে ট্যান, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে √7, তাহলে 3 ভাগ √7। তাহলে কট সমান সমান কত হবে ট্যান এর উল্টা, তাহলে ট্যান যা হবে কট হবে তার উল্টা। ট্যান যদি হচ্ছে 3 ভাগ √7 হয় তাহলে কট হবে √7 ভাগ 3। এটা ছিল আমাদের হচ্ছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত।